দুনিয়ায় আর কয়দিন বাঁচবা, দুনিয়ার মধ্যে কয়দিন থাকবা? ওরে বান্দা, দুনিয়ার মধ্যে থেকে তো তুমি একদিন চলে যেতে হবে। তুমি যখন মৃত্যুবরণ করবা, একটু চিন্তা করে দেখো, তোমার মাও তোমাকে ঘর থেকে বের করে দিবে, তোমার আপন বিবিটাও তোমাকে ঘর থেকে বের করে দিবে, তোমার যেই ছেলে সন্তানগুলো রয়েছে ওই সন্তানগুলোও তোমাকে ঘর থেকে বের করে দিবে। কারণ তুমি তো মৃত্যুবরণ করেছ, তোমাকে আর দুনিয়ার সম্মান দিবে না, বাবা বলে কেউ ডাকবে না, তোমার স্ত্রী তোমাকে স্বামী বলবে না। ও আম্মাজানেরা, চিন্তা করে দেখেন, একবার যদি মৃত্যুবরণ করেন, দুনিয়ার কেউ আপনাকে মায়া দেখাবে না, সম্মান দেখাবে না। তিন টুকরা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই কুরুস্থানে শোয়া দিয়ে আসবে, আপনার জন্য গরম পানি করবে, কত মায়া। বড়ই পাতা দিয়া গরম পানি বানাইব, কত মায়া। আপনার কানের ভিতরে তুলা দিবে, কত মায়া। আপনার নাকের মধ্যে তুলা দিবে, কত মায়া। ওরে বেজুরার মুসলমান, আল্লাহর গোলাম, একদিন তো দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার আগে রসুলের আদর্শ মানো, কোরআনের আইন মানো, আল্লাহর বিধান মানো। চিন্তা করে দেখো, ওই জীবনের মধ্যে কয়বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পেরেছ? এই জীবনটা তো গুনার কাতারে নষ্ট করে দিয়েছ, হেলা হেলায় নষ্ট করে দিয়েছ, জিনায়ের কাতারে নষ্ট করে দিয়েছ। একবার কি চিন্তা করে দেখছো আমি কতটুকু আমল করেছি, আমি কতটুকু আল্লাহর গোলামি করেছি? একবার কি চিন্তা করে দেখেছো আমার কবরের হাওলাত কেমন হবে, আমি নবীর মহাব্বত পাবো কিনা, কিয়ামতের ময়দানে নবী আমাকে সুপারিশ করবো কিনা, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে কিনা? একটু কি কেউ চিন্তা করেছেন? কেউ কি চিন্তা করেছেন? চিন্তা করে দেখেন, নবীর মহাব্বত আপনার অন্তরে ঢুকবে, নবীর ভালোবাসা আপনার অন্তরে ঢুকবে। যাদের অন্তরে নবীর মহাব্বত ভালোবাসা আছে, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহম, বরকত, ভালোবাসা পায়।